হাজারো মানুষ খুঁজে আসে চাকরির আশায়। ধামরাই বাতুলি একেএস গার্মেন্টসে হাজারো মানুষ আসে। কেউ চাকরি পায়, কেউ পায় না, কেউ হাসে, কেউ কাঁদে। এই সে একেএস গার্মেন্টস। বর্তমান নিয়োগ চলছে। কারো যদি কাজ জানা থাকে তাহলে একেএসে আসতে পারেন। Dhamrai Batuli A K S group industry. ভিতরে আসলে বোঝা যায় অন্যরকম একটা ফ্যাক্টরি। চাকরি না হলে বোঝা যায় না যে কি পরিস্থিতি, কি সৌন্দর্য, কি পরিবেশ। দেখতে লাগে পার্কের মতো।
এটা বোধ হয় দি। সালাম আলাইকুম।